হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সব? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে 14ই জুন, মানে কলেজে আজ দ্বিতীয় দিনের এক্সামের ঝামেলা রয়েছে। শিহাব এখনও ঘুম থেকে ওঠেনি, অন্যদিকে শিহুর পাপাই আমাদের দুজনের জন্য বেডটি বানিয়ে বেডের পাশে রেখে দিয়েছে, সাথে বিস্কিটও রেখেছে। এটা বলতে বলতেই দেখছি শিহাবও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর আজ আমার উঠতে একটু দেরি হয়েছে বলে শিহাবের পাপাই দেখছি শিহুর জন্য ওটসের পায়েসও বানিয়ে নিয়ে এসেছে। যেহেতু উঠতে একটু দেরি হয়ে গেছে, রান্নায় খুব একটা আড়ম্বর রাখিনি। ওদিকে উচ্ছে সিদ্ধ, অন্যদিকে একদম পাতলা করে পেঁপের ডাল, আর তার সাথে পটল আলু দিয়ে ডিম কারি করেছি। মানে শুধু ডিম কারি আর পটল আলুর তরকারি করব বলেছিলাম, কিন্তু অত সময় নেই বলে সব একসাথেই করে দিয়েছি। এবার শিহুকে একটু আমি ওই ওটসের পায়েসটা খাইয়ে নেব। এমন সময় আমি খেয়াল করলাম যে ওর মাথার পিছনে এখানে একটা লাম্পস মতো লাগছে। এটা দেখার পরপরই আমার মন মেজাজ এতটাই খারাপ হয়ে গেছে, হঠাৎ করে কেন মাথার পিছনে এই জায়গাটাতে একটা লাম্পস হবে, কি যে চিন্তায় পড়ে গেলাম, মনে হচ্ছে আমার আর হাত পা চলবে না। কোনোভাবেই আমি আর কাজে কনসেন্ট্রেট করতে পারছি না। এদিকে দেরিও হয়ে যাচ্ছে, অনেক দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। শিহুর পাপা কোনোভাবে নাকে মুখে খেয়েই কিন্তু আমার গাড়িটা নিয়েই কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছে। আজকে শিহুর পাপাও তেমন একটা কাজে হেল্প করতে পারেনি, ওর ওই একই কারণে মন মেজাজ খারাপ। আর আজও কিন্তু শিহু তার পাপাকে কলেজে যাওয়ার টাইমে বিদায় জানানোর সময় ওর নিজের হেলমেটটা মাথায় পরে এখানে দুষ্টুমি করছে। আর আমার মন মেজাজ তখন এতটাই খারাপ, আমি যে ভিডিও শ্যুট করব সেটারও ইচ্ছা ছিল না। তারপরেও তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই যেটুকু পেরেছি ভিডিও শ্যুট করে রেখেছি। অন্যদিকে ঘরের প্রচুর কাজকর্ম জমে আছে, যেহেতু শিহুর পাপা আজকে তেমন একটা হেল্প করতে পারেনি। তো যাই হোক, শিহুর পাপা বেরিয়ে গেলেও আমার হাতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা মতো টাইম থাকবেই। তো আমি ভাবলাম সেই 3 ঘন্টাতে ঝটপট করে কাজগুলো সেরে নেওয়া যাবে। যাই হোক, আজ দেখো আমি কিন্তু দরজা বন্ধ করতেও যেতে পারলাম না। মানে হঠাৎ করে সুস্থ ছেলের মাথায় ওরকম একটা লাম্পস দেখে যেন আমার শরীরই চলছে না। এদিকে দেখো গতকালকে বৃষ্টি হয়েছিল বিকালে, সেই জন্য জামা কাপড় অনেকটাই ভিজে গেছিলো, সেগুলো সব বারান্দায় মেলা রয়েছে। সাথে রান্নাঘরের অবস্থা তো দেখতেই পেলে, কোনো থালা বাসনই মাজা হয়নি রান্নাবান্নার পরে, গ্যাস মোছা হয়নি। তো ভাবলাম যাই হোক, কাজ তো করতেই হবে, কলেজে যেতেই হবে, যেহেতু আমার গার্ড রয়েছে সেকেন্ড হাফ। সেই জন্য শিহাবের প্লে রুমেই ওর খেলাধুলার জিনিসপত্র নামিয়ে দিয়ে জামা কাপড়গুলো আগে গুছিয়ে ফেললাম। তারপরে আমাদের বেডরুমটা এবং ডাইনিং আর বারান্দাটাকে ভালো করে মুছে টুছে নিয়েছি। ভাবলাম যেহেতু হাতে মোটামুটি এখনও ঘন্টাখানেক সময় রয়েছে, তো ও না হয়তো একটু মজা করে খেলাধুলা করুক। ইতিমধ্যে আমি একটু মোবাইলে সার্চ করি যে এরকম হঠাৎ করে লাম্প হয় কি না। আর গত দুদিন আগে ও না হঠাৎ করে পড়ে গিয়েছিল বাথরুমে, তো সেক্ষেত্রেও কোনোভাবে ব্যথা লাগতে পারে, সেসবও চিন্তা হচ্ছিল। যাই হোক, খুব টেনশানেই ছিলাম এই টাইমে, প্রচণ্ড মন মেজাজ খারাপ ছিল। তারপরেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলেই একটু একটু করে ভিডিও শ্যুট করে রেখেছি।
এবার শিহাবকে লেবুর রস খাওয়ানোর পালা। ওকে লেবুর রস ঠস খাইয়ে দেখো খেলনা সব গুছিয়ে দিয়েছি, অন্যদিকে ঘর মুছে আমি স্নান করে নিয়েছি। ওয়েদার এতটাই খারাপ, বাইরে রোদ, গরম, ডাস্ট সব মিলিয়ে মাথায় শ্যাম্পু করতেই হচ্ছে। আজ করার ইচ্ছা ছিল না, তাও মাথায় শ্যাম্পু করলাম। আর এই দেখো, এটা একটা পিজিয়নের ব্রাশ আর এটা মরিসনের পেস্ট। শিহাবকে বেসিক্যালি এইটা দিয়েই কিন্তু আমি ব্রাশ করাই, তোমরা যারা জানতে চেয়েছিলে তাদেরকে জানিয়ে দিলাম। আর এই দেখো, এই টাইমে শিহাবকে আমি অলরেডি স্নান করিয়ে রেডি করে নিয়েছি। তো চলো এবার ওকে আমি একটু ভাত খাইয়ে নেব। ওই যে যা তরকারি বানিয়েছি সেগুলোই নিয়ে এসেছি, শুধুমাত্র উচ্ছে সিদ্ধটাই ওকে দেইনি। তো চলো শিহাবকে লাঞ্চ করিয়ে, ব্রেস্ট ফিড করিয়ে, ঘুম পাড়িয়ে তারপর তোমাদের সামনে ফিরছি। এই দেখো, দেখতেই পেলে শিহাব ঘুমিয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, গতকালকে ড্রেসটাই পরেছি। এখন ঘড়িতে আসল সময় 1টা 15 মতো, এখনও শিউর পাপা আসেনি, রেলগেটে দাঁড়িয়ে আছে। এই দেখো আমার ঘড়িতে দেখতে পাচ্ছ 1:45, আমি একদম ফুললি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, হাতে একদমই সময় নেই। এবার এই যে শিহুর পাপা ঢুকছে, ও ঢুকতেই আমি ঝটপট কিন্তু কলেজে চলে এসেছি। আজকে কলেজে তেমন কিছু শ্যুট করার মন মেজাজ মানসিকতা কোনোটাই ছিল না। বাড়িতে ফিরেই জাস্ট মুখটাকে ধুয়ে ঝটপট শিহুকে রেডি করিয়ে কিন্তু ডাক্তারখানার উদ্দেশ্যে বেরোচ্ছি। এটাই ছিল মেইন এইম যে কখন বাড়ি যাব এবং কখন শিহাবকে নিয়ে ডাক্তারখানায় যাব। শিহুর পাপা আগেই ডাক্তারের চেম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছে। তো এবার দেখো চলে এসেছি ডাক্তারের চেম্বারে। এখানেও এসে বেশি কিছু শ্যুট করতে পারিনি, কারণ মন মেজাজ খুবই খারাপ ছিল এই টাইমেও। তারপরে ডাক্তারের চেম্বারে ঢোকার পর ডাক্তার যা বললেন সেটা শোনার পরেই দেখো আমার মুখে সারাদিন পরে একটু হাসি ফুটেছে। ডাক্তারবাবু বললেন এই প্রচণ্ড গরমে শিহুর একটা ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়েছে মাথায়, সেটা থেকেই পিছনের গ্ল্যান্ডটা ফুলেছে, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। আর পড়ে যাওয়ার জন্য যে জায়গাটাতে ফুলে রয়েছে মাথার, সেটার জন্য যদি বমি টমি হয় তখন ওনার সঙ্গে আবার যোগাযোগ করতে, আদারওয়াইজ কোনো অসুবিধা নেই। তো তারপরে খুশিতে চলে আসলাম শিহাবকে নিয়ে পার্কে, যেহেতু অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ আমাদের কলেজে এক্সামটাই ছিল 5টা পর্যন্ত। আমি বাড়িতে আসার পর ডাক্তারের চেম্বারে গিয়েছি প্রায় 6টার দিকে, আর তারপরে ডাক্তার দেখিয়ে পার্কে ঢুকেছি প্রায় 6:30, 6:45টার দিকে। বুঝতেই পারছো, ভুতুড়ে পার্ক এমনিতেই, তারপরে আবার অন্ধকার নেমে এসেছে। যাই হোক, বেশিক্ষণ থাকতে পারলাম না। তারপর সেখান থেকে চলে গেলাম একটা খেলনার দোকানে। মনে এতটাই তখন খুশি লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছে আমার মাথা থেকে একটা পাহাড় নেমে গেছে। যাই হোক, শিহাবকে একটা ফলের ঝুড়ির খেলনা কিনে দিয়েছি, ও তো পেয়ে ভীষণ খুশি, বগল দাবা করে নিয়ে এসেছে বাড়ি পর্যন্ত। এবার ফাইনালি শিহুর পাপা আর শিহু কিন্তু দুধ নিয়ে বাড়ি ফিরছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে like comment share করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি take care and bye bye.